প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেরা নিয়ে। সো সিকিউরিটি আইটেমটা খুব বাংলাদেশের ব্যয়বহুল একটা আইটেম, সবারই এটার প্রয়োজন, সিকিউরিটির খুব প্রয়োজন। যারা বাসাবাড়ি অথবা দোকান, অফিস আদালতে সিকিউরিটি সিস্টেমটা চালু করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি আমার ক্যামেরাগুলা ভালো লাগে তাহলে আপনারা আপনাদের বাসা বাড়িতে সেট আপ নিতে পারেন। সবগুলাই হচ্ছে আমি যেগুলা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সব কিছুই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আমি দুইটা ব্র্যান্ড নিয়ে আজকে আলোচনা করব, একটা হচ্ছে দাহুয়া আর একটা হচ্ছে হিকভিশন। তো আমরা একটা একটা করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। <coughs> সো এভরিওয়ান, প্রথমে আমরা আসি নর্মাল কিছু ক্যামেরা নিয়ে। এই হচ্ছে <coughs> নর্মাল ক্যামেরা, যেটা হচ্ছে 2 মেগাপিক্সেল, 3.6 mm, 20 মিটার পর্যন্ত কভার করে। এটা মূলত আমরা ইনডোরে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের একটা ডোম ক্যামেরা। ইনডোর বলতে আমরা ডোম ক্যামেরাগুলাই বুঝি সবসময়। তো এটার মডেল হচ্ছে DS-HSC-T1A21P। তো এই মডেলটা যারা ব্যবহার করতে চান, এটা ডে নাইট ব্ল্যাক কালার, মানে সাদা কালো আর কি। রাতে আপনার আয়ার মোড আছে, আপনি সাদা কালো দেখতে পারবেন, অন্ধকারেও দেখা যাবে। তো এই হচ্ছে সবচেয়ে কম দামি একটা ক্যামেরা। যাদের অল্প বাজেটের মধ্যে ক্যামেরা ইনস্টল করতে চান তাদের জন্য মূলত এই ক্যামেরাটা। এটার আবার আরেকটা ভেরিয়েন্ট আছে আউটডোর। আমি আপনাদেরকে ইনডোরটা দেখানোর চেষ্টা করেছি, এটা হচ্ছে আউটডোর ক্যামেরা। এটাকে বলা হয় আমরা বাংলাদেশে বুলেট ক্যামেরা, ঠিক আছে। এটা হচ্ছে 20 মিটার, 3.6 mm, মডেল হচ্ছে B1A21P। তো বিশেষ করে আপনারা যারা সিকিউরিটি সেট আপ নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে বিভিন্ন ব্র্যান্ডের, 2 mega, 5 mega, 4 mega, IP camera, ঠিক আছে। তো all everything camera in my stock. দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা বাল্ব ক্যামেরা, এটা হচ্ছে ওয়াইফাই ক্যামেরা আমরা বলি, পোর্টেবল ওয়াইফাই ক্যামেরা। বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন মডেল, বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে আমাদের কাছে। সো এভরিওয়ান, যখনই আপনাদের প্রোডাক্টের প্রয়োজন হবে আমি আমার ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নক দিবেন। এই যে এখানে একটা হিকভিশন ব্র্যান্ডের 5 মেগা ক্যামেরা আছে, এটা হচ্ছে ডোম। তারপর এখানে হিকভিশনের 2 মেগা একটা ক্যামেরা আছে, এটা হচ্ছে full time colour, colour view. এটার মডেল হচ্ছে 10DF0TFS। In totally এটা মেটাল বডি, তার পাশাপাশি 20 মিটার পর্যন্ত আপনার এটার IR distance, full time colour, metal body plus light, audio সহ আপনি ভয়েস সহ রেকর্ডিংটা শুনতে পারবেন।
আমি চেষ্টা করব, আমি হাঁপিয়ে গেছি আসলে, আমি কন্টিনিউ তো ভিডিও ক্রিয়েট করি না। আমি চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন মডেলের উপরে একটা করে ভিডিও দেওয়ার জন্য। সো এভরিওয়ান, আজকে এই পর্যন্তই। যদি আমার আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। নেক্সট টাইম আমি ভিডিও ক্রিয়েট করতে আগ্রহী হব।